আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে খুবই মজাদার একটি রেসিপি। এটি সিলেটের ঐতিহ্যবাহী একটি খাবার। চলুন তাহলে ঝটপট তৈরি করে নেই। আমি আজ সিলেটের আখনি রেসিপি শেয়ার করছি। রান্নাটি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। কয়েকটি এলাচ, দারুচিনি, তেজপাতা এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচ লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট সময় ভেজে নিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ছোটো টুকরো করে নেওয়া দুই কাপ গরুর মাংস দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মশলার সাথে গরুর মাংসটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট সময় রান্না করে নিচ্ছি। মাঝখানে ঢাকনা তুলে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নার শুরুর দিকে কিছুটা পানি বের হবে, তারপর আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হতে হতে পানিটাও শুকিয়ে যাবে। এর মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যেহেতু গরুর মাংস তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এতে করে মাংসটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। চুলায় আমি আবারও একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে চার পাঁচটি লবঙ্গ, তিন চার টুকরো দারুচিনি এবং পাঁচ ছয়টি এলাচ দিয়ে দিচ্ছি। দুইটি তেজপাতা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নিয়েছি। হাফ টেবিল চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটাকেও পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া দেড় কাপ পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। চালটাকে আমি নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ সিদ্ধ করে নেওয়া ছোলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একত্রে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এর পর্যায়ে এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে কষিয়ে নেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকেও নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি প্রায় পাঁচ মিনিট সময় মাংস এবং চালটাকে একত্রে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট সময় হাই হিটে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে নিয়েছি। এবার চালগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আট থেকে দশটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি দশ মিনিট সময় দমে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কত সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি খাবার। সিলেটের মানুষদের কাছে যেমন এটি অনেক বেশি প্রিয়, তেমনই এটি খেতে খুবই সুস্বাদু। সেম রেসিপিতে বাসায় ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যেন আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।